কুফরির বিনা লাগামের ফতোয়া, লাগামহীন ফতোয়া ঢালা হারে। কেউ বিরোধী হইলে কাফের, কিন্তু এই কথা জানে না এ নালায়েক যে যে কাফের বলে তারই কাফের হওয়ার যে আশঙ্কা রয়েছে। এই জন্য সহি আকিদার কোন আলেমে দিন কাউকে কাফের বলে না। মুসলিম ফিরকার যারা বিরোধী, শিরক বেদাতে থাকলেও কাফের বলে না। শিরক বেদাতে থাকলে বলে এটা শিরকি আকিদা, এটা কুফরি আকিদা, এটা শিরকি কথা, এটা কুফরি কথা। কিন্তু আমরা কখনো এই কথা বলি না যে অমুক কাফের, অমুক মুশরিক। এ কথা আমাদের হাজার হাজার আলোচনা আছে, কোন আলোচনাতে পাবেন না। স্পষ্ট ভাষায় বলছি এবং চ্যালেঞ্জ করে বলছি, কোন আলোচনাতে এইভাবে পাবেন না যে অমুক মুশরিক, অমুক কাফের, এই কথা পাবেন না। ব্যক্তি সম্পর্কে আমভাবে বেনামাজি কাফের হয় আল্লাহ বলেছেন, তার রসুল বলেছেন, সেজন্য। যে শিরিক করে আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করে, সে কাফের মুশরিক হয়ে যায়, এটা আম কথা, এটা বলা কোরআন এবং হাদিসে আছে। কিন্তু অমুক ব্যক্তি যার নাম হচ্ছে জালালউদ্দিন, সলিমউদ্দিন, আর সে আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করে, সেই জন্য সলিমউদ্দিন কাফের মুশরিক, এ কথা আমাদের এতে পাবেন না। তার কাজটি হচ্ছে শিরকি, তার কাজটি হচ্ছে কুফরি, কাজের ওপর হুকুম পাওয়া যায়। পক্ষান্তরে বেদাতপন্থীদের লক্ষণ হচ্ছে ঢালাহারে বিরোধী হইলে, যদিও সহি আকীদা, প্রত্যেকটি ক্ষেত্রে দলিল তালাশ করতে বলে যারা কোরআন এবং হাদিসের কথা, তারা তাদের কাছে বড় কাফের। আউযুবিল্লাহ। এইসব বিদাতিদের কাফের হওয়ার আশঙ্কা বেশি শুধু নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে, সহিহ হাদিস একটি নয়, বেশ কিছু হাদিস রয়েছে, যারা কোনো মানুষকে কাফের বলে বা কোনো জাতিকে কাফের বলে অথচ তারা কাফের নয়, তাহলে ইল্লাকাদ হারা আলাইহি, সেই কুফরির হুকুমটা তার ওপর ফিরে চলে আসে। হ্যাঁ, ফাকাদ বা বিহি আহাদুহুম, আর এক হাদিসে রয়েছে দুইজনের একজন কাফের অবশ্য। যাকে কাফের বললো সে যদি কাফের না হয়, মুশরিক না হয়, তাহলে নিজেই কাফের মুশরিক আল্লাহর কাছে বলে গণ্য হবে, কাফেরদের সাথে উঠবে, কাফেরদের সাথে হাসর হবে, কাফেরদের সাথে জাহান্নামে যেতে হবে। আল্লাহ পাক যেন সংশোধন করার তৌফিক দান করেন, আর এসব গুমরাহদেরকে হেদায়েত করেন, আর এসব গুমরাহদের যারা গুমরাহকারী ভণ্ড, এদের কবল থেকে মুসলিম সাদাসিধা লোকদেরকে, নারী পুরুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন রক্ষা করেন, তাদের ঈমানকে রক্ষা করেন, তাদের আকীদাকে রক্ষা করেন, তাদেরকে ফিরে আসার যেন তৌফিক দান করেন।
কোনো বাহাদুর থাকলে, কোনো বাপের বেটা থাকলে আমাদেরকে জানিয়ে দেবেন যে আমি 1 লক্ষ হাদিস জানি। আমি চ্যালেঞ্জ প্রদান করলাম। বর্তমান দুনিয়াতে যদি আহলে হাদিসের কোনো দাবিদার থাকেন, আপনি বাহাদুরের মতো বলে দিন যে আমি সনদ সহ 1 লক্ষ, ইমাম বুখারীর মতো 3 লক্ষ নয়, ইমাম আবু হানিফার মতো 5 লক্ষ নয়, একজন বাহাদুর বলে দেবেন বর্তমান দুনিয়ার যে আমি 1 লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ জানি, একজনও পাবেন না। কাফের ছাড়া কেউ দ্বিতীয় অর্থে আহলে হাদিস হতে পারে না। আহলে হাদিস দ্বিতীয় অর্থে কোনোদিন মুসলমান থাকতে পারে না। কাফের ছাড়া কেউ দ্বিতীয় অর্থে আহলে হাদিস হতে পারে না। আহলে হাদিস দ্বিতীয় অর্থে কোনোদিন মুসলমান থাকতে পারে না।
ইদানিং নতুন ফিতনা একটা শুরু হয়েছে। তারা নিজকে আহলে হাদিস মনে করে। আহলে হাদিস দুনিয়ার মধ্যে থাকলে একমাত্র হানফিয়া আছে, আর কেউ নেই। কারণ আমরা হানফিয়া হাদিসে মরফু হুজ্জত আমাদের জন্য, হাদিসে মুনকাতা, হাদিসে মুরসাল হুজ্জত, হাদিসে জয়ীফের উপর আমরা আমল করি। তাহলে আমাদের হাদিস বেশি হইল না? বলেন না। ওই তারা তো 10,000-এর উপর, আমরা তো 20,000, আরো 200-400 তার উপর আমল করতেছি। তো আহলে হাদিস কারা? দুনিয়ার বুকে কারা? হানফিয়া, হানফিয়া, হানফিয়া। তো আহলে হাদিস কারা? দুনিয়ার বুকে কারা? হানফিয়া, হানফিয়া, হানফিয়া।
কোন ইমানের দাবিদারকে কাফের বলা যাবে কিনা? আপনি মুখ দিয়ে বলবেন, আল্লাহর শকর, মুখের কোনো ট্যাক্স নেই, তাই না? ট্যাক্স আছে, আপনি বললে টাকা বেঁকে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 8-9 জন সাহাবী বিভিন্ন সনদে মুতাওয়াতির হাদিস, যদি কেউ কোন ইমানের দাবিদার, সে বলছে আমি মুসলমান, এই রকম কাউকে যদি কেউ কাফের বলে, আর ও যদি প্রকৃতপক্ষে আল্লাহর কাছে কাফের না হয়, তাহলে কাফের হবে কে? যে বলল সে হয়ে যাবে। তো ভাই বিশ্বাস করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সুন্নত হলো যে যে নিজেকে মুমিন বলবে তাকে কাফের বলা যাবে না। তাকে বলতে হবে তোমার এই কাজটা খারাপ, এই কাজটা কুফুরি, এই কাজটা শিরকি, এই কাজটা খারাপ, এইটা ভালো না, কিন্তু তুমি কাফের এটা বলা যাবে না যতক্ষণ সে নিজে কাফের বলে স্বীকার করবে। অথবা বলবে যে আমি কোরআন মানি না, নবী মানি না, নবীর এই কাজটা খারাপ, স্পষ্ট কোনো কুফুরি না বলা পর্যন্ত কারোর কোনো কথা কর্মের ব্যাখ্যা করে কাউকে কাফের বলা যাবে না। কথা কি বুঝতে পেরেছেন? যাবে না মানে বললে আপনার ভয় আছে, আমরা কিছু করব না, আর দেখা যাবে কবরে যে আপনি কাফের হয়ে গেছেন। কারণ আপনি বলবেন কি না বলবেন আপনার ব্যাপার।